আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো এগ মোমো। এই শীতে ঠান্ডার মধ্যে কিন্তু সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা মোমো খেতে ভীষণই ভালো লাগে। তো আপনারা বাসায় কিভাবে মোমো তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নিই আমি বাসায় কিভাবে এত মজাদার এগ মোমো তৈরি করে নিয়েছি। মোমো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। দুই কাপের থেকে সামান্য কিছুটা কম দিব। এবার দিয়ে দিব এরকম একটি চা চামচ ভর্তি করে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে দিব হাফ চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ। এবার লবণ, কর্নফ্লাওয়ার এবং ময়দা একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু অতিরিক্ত নরম অথবা অতিরিক্ত শক্ত করা যাবে না, মিডিয়াম একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। তো আমি একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অতিরিক্ত নরম বা অতিরিক্ত শক্ত নয়। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য একটা সাইডে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক কাপ পানি পুরোটা লাগেনি, কিছুটা পানি কিন্তু রয়ে গিয়েছে। তো এখন আমি মোমোর ভিতরে ফিলিংটা তৈরি করার জন্য এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি তিনটা ডিম। দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ এবং দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব, ঝুরা ঝুরা করে নেব। ডিমগুলোকে ঝুরা করে ভেজে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি।
দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমরা কিন্তু ডিমের মধ্যে লবণ দিয়েছিলাম, তো লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুলি সামান্য পরিমাণে। সামান্য পরিমাণে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এবার সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। অপরদিকে আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা নিয়ে নিয়েছি এবং আবারও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে রুটি তৈরি করে নিতে পারেন, আবার চাইলে বড় একটি রুটি তৈরি করে একটি কুকি কাটারের সাহায্যে কিন্তু কেটে গোল করে কেটে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বড় একটি রুটি তৈরি করে নিলে কিন্তু বানাতে সুবিধা হয়। তো আমি রুটিটা বানানো দেখালাম না, কারণ রুটি আমরা সকলেই বানাতে পারি। তো আমি একটি রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এবার আমি একটি বয়মের ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিব। এইভাবে করে নিলে কিন্তু চার পাঁচটা একেবারেই তৈরি করা যায়, আর যদি একটি একটি করে নিই তাহলে কিন্তু সময়টাও বেশি লাগে। রুটিটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না বা মোটাও করা যাবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে আমরা পুরটা দিয়ে দিব। আমি প্রথমে একটি লেচি নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। মোমোর ভাঁজটা এক একজন এক এক রকম করে দেয়, আপনি যেভাবে আপনার সুবিধা হয় যেভাবে বানাতে সেভাবেই তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে দুইটা পাশ বন্ধ করে দিয়েছি এবং শাড়ির কুচির মতো করে ভাঁজ করে দিচ্ছি। আপনার কাছে যেটা সহজ মনে হবে আপনি সেভাবেই তৈরি করে নিতে পারেন। আমি আরও একটি গোল করে তৈরি করে দেখাচ্ছি, চাইলে কিন্তু আপনারা এভাবেও তৈরি করে নিতে পারেন। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি।
খুব সহজভাবে কিন্তু বানানোটা দেখিয়েছি, আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই তো আমি মোমোগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। আমি ভেবেছিলাম সবগুলো মোমো একইভাবে তৈরি করব, তবে আমার মেয়ে আবদারের জন্য আমি কিছুটা ফুড কালার ব্যবহার করেছি পরবর্তীতে, এবং দেখতে পাচ্ছেন আমি এইভাবে পাতার মতো করে একটি শেপ দিয়ে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো এবার ভাপ দেওয়ার জন্য প্রথমে চুলায় পানি বসিয়ে দিয়েছি এবং একটি স্ট্যাম্প, রাইস কুকারের মধ্যে যে স্টিমটা থাকে সেটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যখন পানিটা বলক চলে আসবে তখন আমরা মোমোগুলো দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু এভাবে ভাপ দিয়ে নিলেই কিন্তু স্টিম মোমোগুলো তৈরি হয়ে যাবে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোমোগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। স্টিম মোমোটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, স্বাস্থ্যকর একটি খাবার। এখানে কোনো তেলের কোনো ঝামেলা নেই। তবে আপনারা চাইলে এই মোমোগুলো ডিপ ফ্রাই অথবা শ্যালো ফ্রাই করে খেতে পারেন, তাতেও কিন্তু এই মোমোগুলো খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মোমোর ফাইনাল লুক, দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে এবং এটি খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।